এই ঘটনা নিয়ে
না, বলার তো কিছু নেই। একটা ভয়ঙ্কর বিভীষিকাময় পরিবেশ পরিস্থিতি বাংলার বুকে তৈরি করার চেষ্টা হচ্ছে এবং যাতে মানুষ ভয় পায়। না, দেখতেই পাচ্ছেন তার পরিণতি, ভয় পেলে কি হতে পারে। আমাদের জেলায় প্রথম একজন মারা গেলেন, মানুষের মধ্যে ভয় জোর করে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
যাতে
না, অলরেডি আজকে আপনারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন, আমাদের নেতা সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা মানুষকে খালি বলছি আপনারা ভয় পাবেন না, আমরা আইনগতভাবে লড়ব। অত সোজা হবে না বাংলার বুকে এরকম গায়ের জোরে সবকিছু করে দেওয়া। আইনগতভাবে যেখানে যেখানে লড়ার আমরা লড়বো। যেরকমভাবে আইনগতভাবে লড়ে আমরা এনআরইজিএস এর টাকা আদায় করার জন্য অনেক দূর এগিয়ে গেছি, সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে, ঠিক তেমনিভাবে এই লড়াইটা তো আমরা জিতব। গায়ের জোরে এরকমভাবে সব নাগরিকত্ব কেটে নেওয়া যাবে না। এরকমভাবে একদিকে এসআইআর আর একদিকে বিজেপি সিএ ক্যাম্প, এই একটা ভয়ের পরিবেশ তৈরি করছে।
এই ধরনের দ্বিচারিতা।
হ্যাঁ, এটা কি ইলেকশন কমিশন যে বারোটা নথি চেয়েছে তার মধ্যে আছে? অত সোজা ওরা একটা ফর্ম ভরে দিয়ে দেবে, আর সে তার যদি ওই বারোটা নথি না থাকে, সে আমরা তো অন্য কথা বলছি। আমরা বলছি যারা এতদিন ভোট দিয়েছে তারাই নাগরিক, এর জন্য আলাদা করে তো ওগুলো দেওয়ার কোনো দরকারই নেই। আমরা তো কারোর ভোটাধিকার কাটতে চাইছি না, আমরা তো বলছি যারা এত বছর ধরে ভোট দিল তারাই, তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। নরেন্দ্র মোদী তো তাদের ভোটেই প্রধানমন্ত্রী হয়েছে, নির্বাচিত হয়েছে।
যিনি মারা গেছেন তিনিও তো একাধিকবার ভোট দিয়েছেন, তার ভোটার তালিকায় নাম রয়েছে।
হ্যাঁ, তাহলে তাহলে এবার তার মধ্যে ভয় হচ্ছে তার উনিশশো বাহান্ন সালের সেই জমির কাগজ নেই, মানে মানুষের মধ্যে তো ভয় ঢুকিয়ে দিয়েছে।
এই আতঙ্ক পরিবেশ কিভাবে কাটানো সম্ভব, কিভাবে কি?
আতঙ্ক, মানুষকে সজাগ করতে হবে, আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে। আমরা রাস্তায় নামবো। আজকের এই দুঃখজনক ঘটনা, আমার ধারণা যে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি আসবেন,
কবে আসবেন উনি?
আসবেন, আমি এখনই টাইম বলছি না, আসবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি।
মানে ওনার পরিবার পরিবারের সঙ্গে দেখা,
পরিবারের সাথে দেখা করতে, পরিবারের পাশে থাকতে, পাশে থাকার বার্তা দিতে। তারপরে আমরাও আমাদের জেলায় আলোচনা করে রূপরেখা তৈরি করব। আমরা রাস্তায় নামছি।
ওনার সঙ্গে ওনার সঙ্গে কি পরিবারের ফোনে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, হ্যাঁ
মানে আপনার মাধ্যমে কথা হয়েছে?
কথা হয়েছে পরিবারের সাথে।